গত শুক্রবার চলছিল নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন, যেখানে নিজের ভাষণে ইসরায়েলের জন্য ভারতকে আশীর্বাদ এবং ইরান ও ইরাককে অভিশাপ হিসেবে উল্লেখ করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। একই সাথে হিজবুল্লাহকে মোকাবিলার ঘোষণাও দেন তিনি। এরপরই রাতভর নাসরুল্লাহকে হত্যার উদ্দেশ্যে বৈরুতসহ প্রায় ১৪০টি লক্ষ্যবস্তুতে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এক পর্যায়ে বিমান হামলায় নিহত হন ইরানপন্থী লেবাননের প্রভাবশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরুল্লাহ। এছাড়াও প্রাণ হারান গোষ্ঠীটির বেশ কয়েকজন শীর্ষ কমান্ডার। হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর স্বাভাবিকভাবেই হিজবুল্লাহর দায়িত্ব কে নেবেন সেটি নিয়ে আলোচনা চলছে। এ বিষয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, সশস্ত্র এ গোষ্ঠীর পরবর্তী প্রধানের দায়িত্ব নিতে পারেন মহানবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু সাল্লামের বংশধর হাসিম সাফিউদ্দীন। হাসিম সাফিউদ্দীন হিজবুল্লাহর নির্বাহী কাউন্সিলের প্রধান। তিনি হিজবুল্লাহর রাজনৈতিক দিকটি দেখেন। হাসিম সাফিউদ্দিনের আরেকটি পরিচয় হল তিনি নাসরুল্লাহ দুঃসম্পর্কের ভাই। তিনি একজন ধর্মীয় ব্যক্তিত্ব। এছাড়া তিনি নিজেকে শেষ নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু সাল্লামের খুব কাছের বংশধর হিসেবেও দাবি করেন। হাসান নাসরুল্লাহর পরিবারের সঙ্গে সম্পর্ক, শারীরিক গঠন একই রকম এবং ধর্মীয় ব্যক্তিত্ব ও মহানবীর বংশধর হওয়ায় তার উপরই হিজবুল্লাহর দায়িত্ব আসতে পারে। হাসিম সাফিউদ্দীন সবসময় যুক্তরাষ্ট্রের সমালোচনা করে থাকেন। এর প্রেক্ষিতে ২০১৭ সালে যুক্তরাষ্ট্র তাকে সন্ত্রাসী তালিকায় যুক্ত করে। গত জুনে সাফিউদ্দীন ইসরায়েলকে কঠোর যুদ্ধের হুমকিও দিয়েছিলেন। ইরানের সহযোগিতায় ৪২ বছর আগে লেবাননে জন্ম হয়েছিল হিজবুল্লাহর। ১৯৯২ সালে হিজবুল্লাহর দায়িত্ব নিয়েছিলেন হাসান নাসরুল্লাহ। মধ্যপ্রাচ্যের প্রভাব বিস্তারের জন্য ইরান মূলত যাদের অস্ত্র, অর্থ ও প্রশিক্ষণ দিয়ে থাকে তাদের মধ্যে অন্যতম এই হিজবুল্লাহ। তবে প্রশ্ন হচ্ছে, ইরান কি এবার প্রতিশোধ নেবে নাকি সংযম দেখাবে? বিশ্লেষকরা মনে করছেন, এ সংঘাতে না জড়ানোর ইরানি যুক্তি সম্ভবত আর টিকবে না। কেননা হিজবুল্লাহ নিজেদের রক্ষা করার সক্ষমতা রাখে এমন বক্তব্য প্রচলিত হয়ে আসলেও নাসরুল্লাহর মৃত্যুর পর সেটি ভেঙে পড়েছে। এখন যদি ইরান প্রতিক্রিয়া না দেখায় তাহলে ওই অঞ্চলের অন্য মিত্রদের মধ্যেও ঝুঁকি তৈরি হবে। অর্থাৎ হুতি ও হামাস সহ ইরানের মদতপুষ্ট অন্যান্য গোষ্ঠীর সঙ্গেও ইরানের বিশ্বাসযোগ্যতা ভেঙে পড়বে। এই অবস্থায় ইরান যদি প্রতিশোধমূলক ব্যবস্থা না নেয় তাহলে দেশটি শুধু নিজেদের স্বার্থ রক্ষায় ব্যস্ত এমন বার্তাই পাবে এই অঞ্চলের অন্যান্য মিলিশিয়া বাহিনী, যার ফলে সহযোগী দেশ হিসেবে নিজেদের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলবে ইরান। তবে আল জাজিরার এক বিশ্লেষণে বলা হয়, নিঃসন্দেহে এ আঞ্চলিক যুদ্ধের অংশ হবে ইরান। এছাড়া লেবানন, ইয়েমেন, ইরাক সহ অন্যান্য স্থান থেকে প্রতিশোধমূলক হামলা হতে পারে, যা সূচনা ঘটাতে পারে আরও বড় পরিসরে নতুন কোনো যুদ্ধের। চন্দ্রিকা মজুমদার, আজকাল।